হাই ডিয়ার অ্যাসপিরেন্টস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে Profit and loss যে ফার্স্ট পার্টটা হয়েছিল, আজকে সেকেন্ড পার্টটা হবে। তাহলে আমরা করছি কি, food S I two thousand ফোরটিনের question paper analysis. সেটাকে আমি ডিপলি অ্যানালিসিস করার চেষ্টা করছি। অনেকগুলো ভিডিও বেরিয়েছে এবং আগামী আর কয়েকটা মানে প্রায় শেষ হয়ে এসছে, একটা কি দুটো ভিডিও হলেই পুরো পুরো কোয়েশ্চেন এটা কমপ্লিট হয়ে যাবে। আমি ছোট ছোট করে ভাগ করে বানিয়েছি তোমাদের সুবিধার্থে, যাতে একসাথে প্রচুর অঙ্ক বা প্রচুর কিছু চার রকমের কিছু, হ্যাঁ, যাতে একসাথে না মাথায় ঢোকে, আমি আলাদা আলাদা করে পার্ট পার্ট করে ছোট ছোট করে করার চেষ্টা করেছি। আমি শুধু তোমাদের পাশে থাকতে চাই, আজকে তোমাদের এই স্ট্রাগল লাইফের সঙ্গী হতে চাই। আজকে তাহলে সময় নষ্ট না করে আমরা শুরু করে ফেলি। Let's start. Question number five. একজন ব্যক্তি একটি গাড়ি ক্রয় করেছেন, গাড়িটির মূল্যের পনেরো বাই ষোলো অংশ মূল্যে, এবং সেই গাড়িটি বিক্রয় করেছেন গাড়িটির ক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে দশ পার্সেন্ট বেশি মূল্যে। ওই ব্যক্তি কত শতাংশ লাভ করেছেন? আমরা অঙ্কটা পড়ে এটা বুঝতে পারছি যে এখানে একটা ভগ্নাংশ আছে। তো ভগ্নাংশ কি আছে? পনেরো বাই ষোলো আছে। তাই আমি এমন একটা সংখ্যা ধরবো যেটা ষোলোর গুণিতক। আমি সুবিধার্থে একশো ষাট ধরলাম। আমি ধরলাম গাড়িটার মূল্য একশো ষাট টাকা। তাহলে ও গাড়িটার বিক্রয় মূল্য মানে ক্রয় মূল্যটা পেয়ে যাব খুব সহজেই, একশো ষাট মানে এখানে দশ, একশো পঞ্চাশ টাকা হচ্ছে গাড়িটার ক্রয় মূল্য। মানে আমার উদ্দেশ্য একশো ষাট টাকা দামটা দেওয়া এইটাই এই কারণে যে এই ষোলোটাকে আমায় সরাতে হবে, কারণ ভগ্নাংশ থাকলে অঙ্কটা করতে সময় লাগবে। আর ক্রয় মূল্য তো এটা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে টেন পার্সেন্ট বেশি কার ক্রয় মূল্যের থেকে। এখানে দেখো ক্রয় মূল্যের থেকে, তাহলে ক্রয় মূল্য তো একশো ষাট টাকা। তাহলে একশো ষাট টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? একশো দশ বাই একশো, কারণ টেন পার্সেন্ট যেহেতু অ্যাপ্রিসিয়েট করেছে, বেড়েছে। আমি এখান থেকে পেয়ে যাচ্ছি ষোলো ইন্টু এগারো কত? একশো ছিয়াত্তর টাকা। তাহলে তার লাভ কত হয়েছে? সে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে, একশো ছিয়াত্তর টাকায় বিক্রি করেছে। তাহলে তার লাভটা হচ্ছে কিভাবে? একশো ছিয়াত্তর মাইনাস একশো পঞ্চাশ, এবার তার ক্রয় মূল্য একশো পঞ্চাশ ইন্টু একশো, তাহলে এটা কি হলো তিন, এটা কি হলো দুই, তাহলে এখানে বেরোলো ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বাহান্ন, তিন তিন সতেরো একান্ন, একান্ন মানে সতেরো দশমিক তিন তিন পার্সেন্ট আসছে। তাহলে option D is the right answer. এটা তাহলে আমরা বেসিক ভাবে দেখলাম। দেখো এইখানে তোমার বেশি কিছু জারিজুরি করার নেই, আমাকে ওইখান থেকে এই যে তলায় যেহেতু ভগ্নাংশে ষোলো আছে, ষোলোটাকে দূরই করতে হতো, তো এইভাবে আমাকে অঙ্কটা করতে হতো এবং কিছুটা আমি মুখে মুখে করব। যেমন আমি ধরে নিলাম যে পনেরো বাই ষোলো ইন্টু ইন্টু একশো ষাট, তাহলে ওখান থেকে ওয়ান ফিফটি, তাহলে আমি ডিরেক্ট ওয়ান ফিফটি লিখবো। আর তাহলে ওখান থেকে একশো ষাট, একশো ষাট আছে, একশো ষাটের যদি টেন পার্সেন্ট বাড়ে তাহলে এগারো দিয়ে গুণ হবে, এটা বুঝতেই পারছো যে এগারো দিয়ে গুণ হবে, তাহলে কত হবে পরের নাম্বারটা, মানে একশো ষাট তার টেন পার্সেন্ট কত, ষোলো, তাহলে একশো ষাট প্লাস ষোলো, এটা আমি মুখে মুখে করব, করলে কত হচ্ছে একশো ছিয়াত্তর। তাহলে বুঝতে পারছো তো? তাহলে আমি এই এই জায়গাটা যেটা আমি ক্যালকুলেশনের জায়গা, সেটা আমি যত পারছি মুখে করছি, আর যেটুকু লেখা দরকার সেটুকু আমি লিখছি, যাতে একশো ছিয়াত্তর একশো পঞ্চাশ আমি এখান থেকে বিয়োগ করে নিলাম বাহান্ন, এই ছাব্বিশ, এখান থেকে ছাব্বিশ হলো, তাহলে এইবার ছাব্বিশ বাই একশো পঞ্চাশ, কারণ আমার এটা প্রফিটটা বেরিয়ে গেছে, ইন্টু একশো, এখান থেকে আমি দুই বাই তিন করে নিলাম, ছাব্বিশ দুগুণে বাহান্ন বাই তিন, এখান থেকে আমি মুখে মুখে তিন সতেরো একান্ন, তো তিন সতেরো যেখানে আছে এখানে আমার এগারো আছে, এখানে পনেরো আছে, এখানে ষোলো আছে, একমাত্র ডি এ কিন্তু সতেরো আছে, আমাকে পুরোটাও করতে হবে না। তো আমি অপশন ডিটা আমি তখন ওইভাবে পেয়ে যাচ্ছি। এইভাবেই কিন্তু তোমাকে শর্ট করতে হবে, সব সময় যে মানে একেবারে সেই মুখের ডগায় সংখ্যাটা পেয়ে যাবে তা নয়। আর যেহেতু এখানে পয়েন্ট পয়েন্ট দিয়ে রয়েছে, তার মানে ছোট একটা ক্যালকুলেশনের গল্প আছে, এইগুলো কিন্তু বুঝতে হবে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো, কিন্তু বেসিকটা কিন্তু আগে কি সেটা কিন্তু সবসময় জেনে রাখবে, তারপর কিন্তু মানে এটা। এবার এর জায়গায় আমি যদি বলে দিই উনিশ বাই কুড়ি, আমি একটা নাম্বার দিয়ে দিলাম, এটা টেন পার্সেন্টের জায়গায় টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিলাম, দিয়ে তোমরা একটা অঙ্ক করো nineteen by nineteen by twenty R twenty percent আমি দিলাম, দিয়ে যেটা হবে সেটা কমেন্ট বক্সে জানাও এবং মুখে মুখে করার চেষ্টা করো। এই অঙ্কটাই একবার তোমরা মুখে মুখে করো, করে তারপরে এই ডিজিটটা চেঞ্জ করে আবার করো। এইভাবে যদি করো তাহলে দেখবে খুব শিগগিরই তোমরা মুখে মুখে অঙ্ক করতে শিখে গেছো। এবং যেখানে যেখানে শর্ট মেথড ইউজ করার বা ফর্মুলা ইউজ করার সেটাও দেখবে আস্তে আস্তে করতে পারবে। চেষ্টা করবে পেন ওয়ার্কটা কম করার, ঠিক আছে? তাহলে পরের কোয়েশ্চেনে আমি চলে আসছি।
কোয়েশ্চেন নাম্বার সিক্স, একজন ব্যক্তি তিনশো কুড়িটি আম বিক্রি করে চারশোটি আমের ক্রয় মূল্যে, তার লাভের শতকরা হার নির্ণয় করো। অপশন আছে টেন পার্সেন্ট, অপশন বি আছে ফিফটিন পার্সেন্ট, অপশন সি আছে সাড়ে বারো পার্সেন্ট, অপশন ডি আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো এখানে অনেক গুলিয়ে যেতে পারে। এখানে বিক্রি করছে কত? চারশোটি আমের ক্রয় মূল্যে। তাহলে আমি বেসিক একটা জিনিস ধরে নেব যে চারশোটি আমের ক্রয় মূল্য কত, আমি ধরে নিলাম সেটা চারশো টাকা, ঠিক আছে। তাহলে তিনশো কুড়িটি আমের ক্রয় মূল্য কত হবে? আম ক্রয় মূল্য কত হবে? তিনশো কুড়ি টাকা, সোজা কথা। কিন্তু তিনশো কুড়িটি আম বিক্রয় করেছে কত? চারশোটি আমের ক্রয় মূল্যে। তাহলে তিনশো কুড়িটা আমের বিক্রয় মূল্য কত? চারশো টাকা। তাহলে আমি এখান থেকে সোজা প্রফিট পেয়ে যাচ্ছি। প্রফিটটা কিভাবে আসছে? Eighty divided by three twenty into hundred, twenty five percent, ঠিক আছে। তো এই ধরনের অঙ্ক যখন থাকবে যে বিক্রি করছে অমুকের ক্রয় মূল্যে, অমুকের ক্রয় মূল্যে আর এটা বিক্রয় করছে, ঠিক আছে, অমুকের ক্রয় মূল্যে, সেক্ষেত্রে স্টেপ এরকম হবে, চারশোটির যে ক্রয় মূল্য, আমি ধরো এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, ঠিক আছে। এখানে কি হবে, এখানে যদি আমি ফর্মুলাটা বানাই তাহলে B minus A divided by A into hundred, এটাই হচ্ছে ফর্মুলা। মানে চোখ বন্ধ করে যদি বিক্রি করে ক্রয় মূল্যে, তাহলে এই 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 ফর্মুলাটা তাহলে ইউজ করবে, তাহলে পার্সেন্টেজ পেয়ে যাবে। এটা হচ্ছে এক লাইনে আমার অঙ্কটা হয়ে যাবে, কিন্তু এটা মনে রাখতে হবে। দেখো আমি কিন্তু শর্ট মেথড বলো বা এ বলো, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু বেসিক জিনিসটা কিন্তু সব সময় মাথায় রাখবে। উইদাউট বেসিক তুমি কিন্তু ফর্মুলা ভুলে যেতে পারো, গুলিয়ে যেতে পারো। এই যে বিক্রি করে, তুমি দেখো এই অঙ্কগুলো হয়তো করছো কুড়ি দিন, তিরিশ দিন, পঞ্চাশ দিন বাদে, তখন তোমার কিন্তু এই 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 ফর্মুলাটা মাথা থেকে বেরিয়েই যাবে, কিন্তু তখন কিন্তু বেসিকটা মাথায় থাকবে, তখন কিন্তু তুমি ক্রয় মূল্য ধরে এ করে করতে পারবে। আমি এটাই বলতে চাইছি, বেসিক ছাড়া কখনো শর্ট মেথড হয় না। শর্ট মেথড কিন্তু তুমি নিজেই বানিয়ে নিতে পারবে বেসিককে জানলে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা কেমন বুঝলে, কি হলো, এটা মানে আমি আমি ঠিক বোঝাতে পারলাম কি পারলাম না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
আমি তাহলে চলে আসছি পরের প্রবলেমে। কোয়েশ্চেন নাম্বার সেভেন, একটি দ্রব্যের তালিকা প্রদর্শিত মূল্য মানে লিস্ট প্রাইস বা মার্কড প্রাইস বা ট্যাগড প্রাইস, মানে আমরা যখন দোকানে যাই তখন যে প্রাইসটা মানে আটকানো থাকে, জিন্স কিনতে গেলাম মানে শপিং মলে গেলাম, একটা যে প্রাইস থাকে সেটাকে ট্যাগড প্রাইস বলে বা মার্কড প্রাইস বলে বা লিস্ট প্রাইস বলে। এবার এই অঙ্কটা অ্যাকচুয়ালি Profit and loss মধ্যে ডিরেক্টলি না এলেও যদি এর মানে আনুষঙ্গিক অঙ্কর মধ্যে পড়ছে বলে আমি এটা কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছি। তো এখানে কি বলছে, যদি এক্স হয়, প্রদর্শিত মূল্য যদি এক্স হয় এবং ছাড় দেবার পর মূল্য এক্স মাইনাস ওয়াই হয়, তবে ছাড়ের হার হবে। আগে বেসিক ভাবে দেখো, এক্স ওয়াই দেখে অনেকের মাথা গুলিয়ে যাবে যে এক্স ওয়াই বলছে কি করব কি বুঝতে পারছি না। দেখো এই জায়গাগুলোয় না যখনই এক্স ওয়াই দেবে একটু না নাম্বার বসিয়ে দেবে, এটাকে একশো বসিয়ে দাও, তাহলে তুমি রিলেট করতে পারবে। আর ধরো একটা জিনিসের দাম হলো একশো, মানে ধরো তুমি একশো টাকা দিয়ে একটা বই কিনতে গেছো, চাঁদের পাহাড় বইটা কিনতে গেছো একশো টাকা দিয়ে। এবার দেখা গেল যে যখন তুমি কিনছো তখন কিছু টাকা ডিসকাউন্ট দিল, দিল হচ্ছে আশি টাকায়। তাহলে আশি টাকা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, মানে ডিসকাউন্ট দেওয়ার পর যে টাকাটা তুমি পাচ্ছ, ছাড় দেওয়ার পর আশি টাকায় পাচ্ছ। তাহলে কি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এবার এখানে ওয়াইটা কত হবে, টোয়েন্টি, কত টাকা ছাড় দিয়েছে কুড়ি টাকা, এটাই হচ্ছে this one X minus Y. এবার রিলেট করতে পারছো? তাহলে এখান থেকে আমি পার্সেন্টেজটা ইজিলি ক্যালকুলেট করতে পারবো। তাহলে আমি এবার অঙ্কে চলে আসছি, অঙ্ক অঙ্কে এবার এখানে পার্সেন্টেজ করলে কিভাবে করব, যে টোয়েন্টি কুড়ি টাকা ছাড় দিয়েছে কত টাকায়, একশো টাকায়, ইন্টু একশো, তাহলে এইটাই হবে আমাদের প্রবলেম। তো এই অনুযায়ী আমি এটাকে কম্পেয়ার করে, তাহলে ওয়াই হচ্ছে ছাড় যেটা কমাচ্ছে, তাহলে ওয়াই, আর এক্স হচ্ছে কি লিস্ট প্রাইস, লিস্ট প্রাইসেই হচ্ছে ওপরেই ক্যালকুলেট হবে। আমরা যদি একশো টাকার একটা বই যেটা প্রিন্ট করা আছে, একটা লিস্ট করা আছে, সেই প্রাইসটা যদি দেখি তার উপরই তো ডিসকাউন্টটা ক্যালকুলেট করা হয় ইন্টু একশো, তাহলে পরিষ্কারভাবে পাচ্ছি hundred into Y by X percent. এইভাবে এটা করতে হবে। তাহলে এটা খুব সহজভাবে, এটা যদি শর্ট শর্ট ভাবে করতে হয়, ওয়াই আমি নিয়ে নিলাম, আমি এক্স নিয়ে নিলাম, Y by X into hundred.
এক লাইনেরই অঙ্ক, কিন্তু বেসিকটা আমি এইভাবে এই জন্য বলছি, এত খুলে এত পরিষ্কার করে বলার চেষ্টা করছি যাতে বেসিকটা বুঝতে অসুবিধে না হয়। ওই জন্য আমি একটা নাম্বার দিয়ে রিপ্লেস করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো, তার সঙ্গে আমি কম্পেয়ার করে দিলাম। এটা বলতে গেলে অ্যাকচুয়ালি একটা ফর্মুলাই, তোমাদের কিন্তু একটা ফর্মুলাই কিন্তু দিয়েছে যে ডিসকাউন্টেড রিলেটেড ফর্মুলা এইভাবে করতে হয়, ঠিক আছে? তাহলে আজকের লাস্ট প্রবলেমে আমরা চলে আসছি, কোয়েশ্চেন নাম্বার এইট, অর্থাৎ আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন। সতেরোশো ষাট টাকাকে এমন ভাবে ভাগ করা হলো এ এবং বি এর মধ্যে যাতে এ এর এক তৃতীয়াংশ লাভ বি এর দুই পঞ্চাংশ লাভের সমান হয়, তবে বি এর লাভের পরিমাণ। তাহলে বি এর লাভটা বার করতে বলেছে, তাহলে খুব বেশি আমি এইভাবে লিখবো one third of A equal to two fifth of B. হুম মানে একের তিন এ ইকুয়াল টু দুয়ের পাঁচ বি, সোজা কথা। এটা আমি কে ধরে নিতে পারি, মানে বেসিক ভাবে করলে। তাহলে এ is to B কি হবে, three K is to five by two B. মানে এখান থেকে তো বি এর ভ্যালু থেকে বি এরটা পাচ্ছি, এ পাচ্ছি থ্রি কে, বি পাচ্ছি ফাইভ বাই টু কে। আমি এখানটাই জাস্ট স্টেপ জাম্প করলাম, তাহলে এখান থেকে এইটা চলে আসছে, এটা কেটে গেল। এবার ক্রস মাল্টিপ্লিকেশন হলো সিক্স is to five. তাহলে বি এর শেয়ার কত হবে ফাইভ, আর ওদের আনুপাতিক ভাগ হার সিক্স প্লাস ফাইভ, আর শেয়ার কত সতেরোশো ষাট ইন্টু সেভেন্টিন সিক্সটি। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে ছয় প্লাস এক সাত, আর মাঝখানে সাত, তার মানে এটা এগারোর গুণিতক, এগারোর গুণিতক চলেই এলো, এগারো ইন্টু ষোলো, তাহলে একশো ষাট, পাঁচ ষোলো আশি, আটশো। তাহলে অপশন সি হচ্ছে আনসার আসছে। তাহলে এটা গেল আমার বেসিক মেথড, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। বেসিক মেথড এইভাবে আমরা বেসিক ভাবে করতে পারি। এবার শর্ট মেথড কি, পুরো দেখো একের তিন অংশ আছে, বি এর দুইয়ের পাঁচ অংশ আছে, এটা দুটো উল্টে দেবো, তাহলে এটা থ্রি হলো আর is to five by two হলো, তাহলে রেশিওটা আমি পেয়ে গেলাম। তাহলে এখানে দুই চলে গেল, সিক্স is to five.
এটা আমরা মুখে মুখে করে নিতে পারি। যখনই এক তৃতীয়াংশ লাভ, বি এর দুই পঞ্চাংশ লাভ, মানে টু ফিফথ অংশ লাভ, এটা যখনই বলবে সমান হয়, তাহলে এইটা আমি সঙ্গে সঙ্গে উল্টে দেবো। উল্টে দিয়ে এবার যখন করব তখন এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, এর তলায় এক আছে, একের সাথে কি আর যায়, পাঁচই থাকবে, সিক্স is to five হয়ে গেল। তাহলে এখান থেকে আমি খুব সহজে করতে পারবো যে ফাইভ বাই ইলেভেন ইন্টু সতেরোশো ষাট। এখানে পরিষ্কার, মানে অবশ্যই এটা এগারো দিয়ে ভাগ যাবে, তার কারণ কোনো পয়েন্টের এ নেই। তো আমি এগারো দিয়ে ভাগ একবার চেক করে নেবো, ছয় এক ছয় প্লাস এক সাত, আর মাঝখানে সাত, ব্যাস গল্প শেষ। তো এইভাবে আমরা শর্ট মেথড ইউজ করব, কিছুটা মুখে মুখে করার চেষ্টা করব, কিছুটা পেন ওয়ার্ক করব। আর এই অংশটা আমাদের বেসিক, বেসিকটা আমি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বললাম। তাহলে অ্যাসপিরেন্টস, আজকে এই পর্যন্তই অঙ্ক থাকলো। আমরা তাহলে নতুন একটা ভিডিওতে আসব। তোমরা কমেন্ট করে জানাও, শেয়ার করো, কারণ অনেকে আছে যে ম্যাথটাকে খুব ভয় পায়, বিভিন্ন রকম এই শর্ট ট্রিক এইসবের এতে তারা মানে জর্জরিত, আরো ঘাবড়ে যাচ্ছে। আমি যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদের কাছে পৌঁছানোর সহজভাবে, এবং যদি তোমাদের কোনো সাজেশন দেওয়ার থাকে যে যে স্যার এইভাবে বলুন বা এইভাবে যদি করান তাহলে আমার সুবিধা, মানে আমাদের আরো ভালো হবে, তো তোমরা সাজেশনও দিতে পারো। এরকম কোনো ব্যাপার নেই যে আমি তোমাদেরকে অঙ্ক শেখাচ্ছি মানে আমি সবকিছু জেনে গেছি। তো আমরা ইন্টারাক্টিভ ওয়েতে পড়াশোনা করব, একটা জার্নি শেয়ার করব, তাহলে আমরা খুব সহজে আমাদের নিজের গোলটাকে পৌঁছ পৌঁছতে পারবো। জেনে রাখো যে চাকরি পাওয়াটাই সবকিছু নয়, চাকরি একটা স্টেপ, তারপর কত কিছু দেখার আছে, কত কিছু করার আছে, তার জন্য কিন্তু ভিটামিন এমটা দরকার। ভিটামিন এম ছাড়া কিন্তু আমরা কিছু করতে পারবো না। কিন্তু এইভাবে যদি আমরা দশ বছর বারো বছর যদি স্ট্রাগল করে করে চলে যাই, তখন পরে পরের লাইফটা আমরা কি করব? তো আমাদেরকে খুব তাড়াতাড়ি নিজেদের এই স্ট্রাগল পিরিয়ডটাকে কমিয়ে আনতে হবে। সেই জন্য আমাদের কি দরকার? অধ্যাবসায় দরকার। এখন যদি আমরা সিনসিয়ারলি পড়ি তাহলে খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। সিস্টেমেটিক্যালি পড়াশোনা করো, ঠিক আছে? তাহলে আজকে শুভরাত্রি, তোমরা ভালো থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night.